সম্মানিত জাকিরিনেরা এবং সকল মুতাআল্লিকিন আশিকিন জাকিরিনকে আরজ করছি, এই আশুরা দিবস উপলক্ষে আমাদের অনেক করণীয় আছে, সেই আমলগুলি আমাদেরকে করা দরকার।
সম্মানিত জাকিরিনেরা এবং সকল মুতাআল্লিকিন আশিকিন জাকিরিনকে আরজ করছি, এই আশুরা দিবস উপলক্ষে আমাদের অনেক করণীয় আছে, সেই আমলগুলি আমাদেরকে করা দরকার।
এই বিষয়ে আপনাদের সকলকে আরজ করছি যে একদল ইয়াহুদি আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করতে আসলে আল্লাহর নবী তাদের আপ্যায়নের নিমিত্তে সাহাবীদেরকে বললেন কিছু আপ্যায়ন করার জন্য।
এই বিষয়ে আপনাদের সকলকে একদল ইয়াহুদি আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করতে আসলে আল্লাহর নবী তাদের আপ্যায়নের নিমিত্তে সাহাবীদেরকে বললেন কিছু আপ্যায়ন করার জন্য।
তারা ইহুদিরা আরজ করলেন, কুন্না সাইমান, আমরা তো রোজাদার।
তারা ইহুদিরা আরজ করলেন, কুন্না সাইমান, আমরা তো রোজাদার।
আমার নবী জিজ্ঞেস করলেন, লিমাযা সুমতুম, কেন তোমরা রোজা রেখেছো?
আমার নবী জিজ্ঞেস করলেন, লিমাযা সুমতুম, কেন তোমরা রোজা রেখেছো?
তখন তারা বলেছেন যে এই দিনে আনজা মুসা আলাইহিস সালাম ওয়া গাররাকা ফিরাউন, এই দিনে মুসা আলাইহিস সালাম আল্লাহর খাস সাহায্যে আল্লাহ রাব্বুল আলামিনের মহা অনুগ্রহে তিনি নীল নদীর বুকে হাতের লাঠি দিয়ে আঘাত করলে 12টি রাস্তা তৈরি হয়ে যায়।
তখন তারা বলেছেন যে এই দিনে আনজা মুসা আলাইহিস সালাম ওয়া গাররাকা ফিরাউন, এই দিনে মুসা আলাইহিস সালাম আল্লাহর খাস সাহায্যে আল্লাহ রাব্বুল আলামিনের মহা অনুগ্রহে তিনি নীল নদীর বুকে হাতের লাঠি দিয়ে আঘাত করলে 12টি রাস্তা তৈরি হয়ে যায়।
তার উম্মত তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র হেফাজতে সালামতের সঙ্গে অপর পারে পৌঁছে যান এবং একই রাস্তা ধরে ফেরাউন তার পিছনে ধাওয়া করলে নীল নদীর মধ্য পর্যন্ত, নদীর মাঝখান পর্যন্ত রাস্তা ধরে পৌঁছে যায়।
তার উম্মত আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র হেফাজতে সালামতের সঙ্গে অপর পারে পৌঁছে যান এবং একই রাস্তা ফেরাউন তার পিছনে ধাওয়া করলে নীল নদীর মধ্য পর্যন্ত, নদীর মাঝখান পর্যন্ত রাস্তা ধরে পৌঁছে যায়।
আল্লাহর কুদরতি হুকুমে প্রচণ্ড ঢেউয়ের ধাক্কায় রাস্তা এ সাগরের অতল গহ্বরে বিলীন হয়ে যায়।
আল্লাহর কুদরতি হুকুমে প্রচন্ড ঢেউয়ের ধাক্কায় রাস্তা এই সাগরের অতল গহ্বরে বিলীন হয়ে যায়।
ফেরাউন তার দল বল সহ সব এই নীল নদীর বুকে নিমজ্জিত হয়ে যায়।
ফেরাউন তার দল বল সহ সব এই নীল নদীর বুকে নিমজ্জিত হয়ে যায়।
এই জন্য আমরা মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহর অনুগ্রহ, এই মহা
এই জন্য আমরা মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহর অনুগ্রহ, এই মহা
অনুগ্রহে মহাদানী খুশি হয়ে মুসা আলাইহিস সালামের এই মহামুক্তির এই বিষয়টিতে খুশি হয়ে আমরা শুকরিয়া করে এই দিন আমরা আশুরার দিন একটা রোজা রাখি।
অনুগ্রহে মহাদানী খুশি হয়ে মুসা আলাইহিস সালামের এই মহামুক্তির এই বিষয়টিতে খুশি হয়ে আমরা শুকরিয়া করে এই দিন আমরা আশুরার দিন একটা রোজা রাখি।
আল্লাহর নবী বললেন, আই আনা আহাক্কু বি আখি মুসা, আমি আমার ভাই মুসার জন্য সবচাইতে বেশি হকদার।
আল্লাহর নবী বললেন, আনা আখি মুসা, আমি আমার ভাই মুসার জন্য সবচেয়ে বেশি হকদার।
কারণ ইহুদিরা, খ্রিস্টানেরা এরা বিভিন্নভাবে, যদিও এরা আহলি কিতাব, কিন্তু কিতাবের মধ্যে বিভিন্নভাবে এরা পরিবর্তন পরিবর্তন করে এই কিতাবের মধ্যে বিভিন্ন সংযোজন বিয়োজন করে এরা পথভ্রষ্ট হয়ে গিয়েছে।
কারণ ইহুদিরা, খ্রিস্টানেরা এরা বিভিন্নভাবে, যদি এরা আহলে কিতাব, কিন্তু কিতাবের মধ্যে বিভিন্ন ভাবে এরা পরিবর্তন পরিবর্তন করে এই কিতাবের মধ্যে বিভিন্ন সংযোজন বিয়োজন করে এরা পথভ্রষ্ট হয়ে গিয়েছে।
তো আমি আমার ভাই মুসার জন্য সবচাইতে বেশি হকদার।
তো আমি আমার ভাই মুসার জন্য সবচেয়ে বেশি হকদার।
তো আমি আমার উম্মতেরা, আমি আমার সকল উম্মতদেরকে আরজ করছি এবং আমি আজকে এই বিষয়টি তোমাদেরকে উপস্থাপন করছি।
তো আমি আমার উম্মতেরা, আমি আমার সকল উম্মতদেরকে আরজ করছি এবং আমি আজকে এই বিষয়টি তোমাদেরকে উপস্থাপন করছি।
লাউ আকুন হাইয়া সানাতান গাদা, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, লা আসুমাইনি, এই আশুরার দিবস আসলে আমরা দুইটি রোজা রাখবো।
লাউ আকুন হাইয়া সানাতান গাদা, আমি যদি আগামী বছর বেঁচে থাকি লা আসুমাই, এই আশুরার দিবস আসলে আমরা দুইটি রোজা রাখবো।
তা আল্লাহর রসুলের হাদিস মুবারক থেকে জানা যায়, আল্লাহর রসুল এই আশুরার দিনে ইয়াহুদিরা যেহেতু একটা রোজা রাখতো, আমার নবী দুইটি রোজার ঘোষণা করলেন।
আল্লাহর রসুলের হাদিস মুবারক থেকে জানা যায়, আল্লাহর রসুল এই আশুরার দিনে ইয়াহুদিরা যেহেতু একটা রোজা রাখতো, আমার নবী দুইটি রোজার ঘোষণা করলেন।
যে তাছাড়া অপর হাদিসে আশুরার প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত 10 দিন রোজার কথা আছে এবং এই রোজার অত্যন্ত ফজিলত।
যে তাছাড়া অপর হাদিসে আশুরার প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত 10 দিন রোজার কথা আছে এবং এই রোজার অত্যন্ত ফজিলত।
সাহাবীরা বলেছিলেন যে আশুরার রোজার ফজিলত আল্লাহর রসুলের জবান থেকে আমরা যা শুনেছি মনে হয়েছিল যে আল্লাহ সমস্ত ফজিলত আশুরার রোজার মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন।
সাহাবীরা বলেছিলেন যে আশুরার রোজার ফজিলত আল্লাহ রাসূলের জবান থেকে আমরা যা শুনেছি মনে হয়েছিল যে আল্লাহ সমস্ত ফজিলত আশুরার রোজার মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরেও আমি আপনাদেরকে বলছি, যারা 10টি রোজা রাখতে না পেরেছি, অন্তত 2টি রোজা যেটা আল্লাহর রসুল আমাদেরকে তাকিদের সঙ্গে বলেছেন অবশ্যই আমরা 2টি রোজা রাখবো।
তারপরেও আমি আপনাদেরকে বলছি, যারা 10টি রোজা রাখতে না পেরেছি, অন্তত 2টি রোজা যেটা আল্লাহর রাসূল আমাদেরকে তাকিদের সঙ্গে বলেছেন অবশ্যই আমরা 2টি রোজা রাখব।
সেই 2টি রোজা হয় তাদের 9 তারিখ 10 তারিখ, 10 তারিখ ঠিক রেখে হয় তাদের 10 11 তারিখ।
সেই 2টি রোজা হয় তাদের 9 তারিখ 10 তারিখ, 10 তারিখ ঠিক রেখে হয় তাদের 10 11 তারিখ।
তো আমাদের এই বছরের চাঁদ দেখার উপরে নির্ভর করে দিনটি ধার্য হয়েছে।
তো আমাদের এই বছরের চাঁদ দেখার উপরে নির্ভর করে দিনটি ধার্য হয়েছে, সেটা হলো আগামী মঙ্গলবার চাঁদের 9 তারিখ, আগামী বুধবার চাঁদের 10 তারিখ।
সেটা হলো আগামী মঙ্গলবার চাঁদের 9 তারিখ, আগামী বুধবার চাঁদের 10 তারিখ। তা আমরা মঙ্গলবার বুধবার অথবা চাঁদের 10 তারিখ বুধবার এবং বৃহস্পতিবার চাঁদের 11 তারিখ, 10 তারিখ ঠিক রেখে হয় মঙ্গল বুধ অথবা বুধ বৃহস্পতি, যে কোনো 2 দিন আমরা রোজা রাখবো।
তা আমরা মঙ্গলবার বুধবার অথবা চাঁদের 10 তারিখ বুধবার এবং বৃহস্পতিবার চাঁদের 11 তারিখ, 10 তারিখ ঠিক রেখে হয় মঙ্গল বুধ অথবা বুধ বৃহস্পতি, যে কোনো 2 দিন আমরা রোজা রাখবো।
আমি আমার দরবারের সকল মোতাআল্লিকিনদেরকে বলছি, আপনারা 2টি রোজা অবশ্যই রাখবেন।
আমি আমার দরবারের সকল মুতাআল্লিকিনদেরকে বলছি, আপনারা 2টি রোজা অবশ্যই রাখবেন।
এই 2টি রোজা সম্পর্কে কিতাবের মধ্যে এসছে, আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি পবিত্র মাহে মুহররমে, যে ব্যক্তি মাহে মুহররমে আশুরার দিবসকে লক্ষ্য করে 2টি রোজা রাখবে, আশুরাকে লক্ষ্য করে 2টি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজার কাফারা আদায় করে দিল, যেন সারা বছর সে রোজা রাখলো।
এই 2টি রোজা সম্পর্কে কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি মাহে মুহররমে, যে ব্যক্তি মাহে মুহররমে আশুরার দিবসকে লক্ষ্য করে 2টি রোজা রাখবে, আশুরাকে লক্ষ্য করে 2টি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজার কাফারা আদায় করে দিল, যেন সারা বছর সে রোজা রাখলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আরেকটি আবারতে দেখা যায় যে মুসা আলাইহিস সালাম দুনিয়ায় তা নীল নদী কঠিন ফেরাউনের পাকড়াওয়ের ফেরাউনের ধাওয়ার ভিতরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম নীল নদী তার আল্লাহর কুদরতি রাস্তা তৈরি করে দিলে, আল্লাহ পাক কুদরতি রাস্তা তৈরি করে দিলে, হযরত মুসা তার উম্মত সহ দুনিয়ার জমিনে নীল নদী পাড়ি দিয়ে এই পার থেকে অপর পারে সালামতের সঙ্গে পৌঁছে যান।
এবং আরেকটি ইবারতে দেখা যায় যে মুসা আলাইহিস সালাম দুনিয়ায় তা নীল নদী কঠিন ফেরাউনের পাকড়াওয়ের ফেরাউনের ধাওয়ার ভিতরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম নীল নদী আল্লাহর কুদরতি রাস্তা তৈরি করে দিলে, আল্লাহ পাক কুদরতি রাস্তা তৈরি করে দিলে, হযরত মুসা তার উম্মত সহ দুনিয়ার জমিনে নীল নদী পাড়ি দিয়ে এই পার থেকে অপর পারে সালামতের সঙ্গে পৌঁছে যান।
আর আশুরার রোজা যারা রাখবে তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত দান করবেন যে আমার নবী পাক এই আশুরার রোজা এর ফজিলতের ঢানায় ভর করে আমার নবীর উম্মতগুলি কিয়ামতের ময়দানে 30,000 বছর রাস্তা ফুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের বুকে পৌঁছে যাবে।
আর আশুরার রোজা যারা রাখবে তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত দান করবেন যে আমার নবী পাক এই আশুরার রোজা এর ফজিলতের ঢানায় ভর করে আমার নবীর উম্মতগুলি কিয়ামতের ময়দানে 30,000 বছর রাস্তা পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের বুকে পৌঁছে যাবে।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা যারা শুনছেন সকলকে বলছি, আপনারা এই পবিত্র
আপনারা যারা শুনছেন সকলকে বলছি, আপনারা এই পবিত্র
আশুরার দিবসের এই রোজা, এই 2টি রোজা আপনারা পালন করবেন।
আশুরার দিবসের এই রোজা, 2টি রোজা আপনারা পালন করবেন।
আমাদের জন্য এইটি একটি বিশেষ, এটির বিশেষ সুযোগ, আমরা যেন এত বড় ফজিলতের আমলটি কোনো অবস্থাতেই না হারাই।
আমাদের জন্য এইটি বিশেষ সুযোগ, আমরা যেন এত বড় ফজিলতের আমলটি কোনো অবস্থাতেই না হারাই।
সম্মানিত মুতাআল্লিকিন জাকিরিনেরা, আমরা এই দিবসে আশুরার দিবস সম্পর্কে হাদিস আরও পাওয়া যায়।
সম্মানিত মুতাআল্লিকিন জাকিরিনেরা, আমরা এই দিবসে আশুরা দিবস সম্পর্কে হাদিস আরো পাওয়া যায়।
গুনিয়াতুত তালিবিন হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখতেছেন, যারা আশুরার দিবসে গোসল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু রোগ ছাড়া সারা জীবনের যত বেমার আমার আছে, কঠিন ব্যাধি আছে, আল্লাহ সমস্ত বেমার শেফা করে দেন।
বুনিয়াতুত তালিবিন হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা লিখতেছেন, যারা আশুরার দিবসে গোসল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু রোগ ছাড়া সারা জীবনের যত বেমার আমার আছে, কঠিন ব্যাধি আছে, আল্লাহ সমস্ত বেমার শেফা করে দেন।
গোসলটাকে আল্লাহ তার রোগের জন্য ঔষধ বানায় দেন।
গোসলটাকে আল্লাহ তার রোগের জন্য ঔষধ বানায় দেন।
সুবহানাল্লাহ। এই আমলটি করবেন।
সুবহানাল্লাহ। এই আমলটি করবেন।
এরপরে নিজের পরিবার পরিজনকে একটু ভালো খাবার যারা খাওয়ায় ওই দিন, আল্লাহ সারা বছর তার জন্য সর্বোত্তম রিজিকের ফয়সালা করে দেন।
এরপরে নিজের পরিবার পরিজনকে একটু ভালো খাবার যারা খাওয়ায় ওই দিন আল্লাহ সারা বছর তার জন্য সর্বোত্তম রিজিকের ফয়সালা করে দেন।
গরিব মিসকিন অনাথ অসহায় ইয়াতিমদেরকে যারা ওই দিন একটু খাবার খাওয়ায় বা এতিমের মাথায় একটু হাত রাখে, সে যেন সমস্ত উম্মতে মুহাম্মদের মাথায় হাত রেখে সে সহানুভূতি প্রকাশ করলো।
গরিব মিসকিন অনাথ অসহায় ইয়াতিমদেরকে যারা ওই দিন একটু খাবার খাওয়ায় এতিমের মাথায় একটু হাত রাখে, সে যেন সমস্ত উম্মতে মুহাম্মদের মাথায় হাত রেখে সে সহানুভূতি প্রকাশ করল।
যে ব্যক্তি এক গ্লাস পানি কোনো মুমিন ভাইকে ওই দিন খাওয়ায়, সে যেন সমস্ত উম্মতে মুহাম্মদীকে পানি পান করে তৃপ্তি করলো, যাকে আল্লাহ কিয়ামতের ময়দানে হাউজে কাউসার দিয়ে তৃপ্তি করবেন।
যে ব্যক্তি এক গ্লাস পানি কোন মুমিন ভাইকে ওই দিন খাওয়ায়, সে যেন সমস্ত উম্মতে মুহাম্মদীকে পানি পান করে তৃপ্তি করল, যাকে আল্লাহ কিয়ামতের ময়দানে হাউজে কাউসার দিয়ে তৃপ্তি করবে।
সুবহানাল্লাহ। যারা ওই দিন কোনো আপনজন, স্বজন, পরিজন অথবা গরিব অসহায় ইয়াতিমদেরকে একটু ভালো করে পেট ভরে খাওয়ালো, সে যেন সমস্ত উম্মতে মুহাম্মদীকে দুনিয়াতে জিয়াফত করে খাওয়ালো।
সুবহানাল্লাহ। যারা ওই দিন কোন আপনজন, স্বজন, পরিজন অথবা গরিব অসহায় ইয়াতিমদেরকে একটু ভালো করে পেট ভরে খাওয়ালো, সে যেন সমস্ত উম্মতে মুহাম্মদীকে দুনিয়াতে জিয়াফত করে খাওয়ালো।
এত বড় সওয়াব আল্লাহ তার আমল নামে দান করে দেন।
এত বড় সওয়াব আল্লাহ তার আমল নামে দান করে দেন।
সম্মানিত জাকিরিনেরা, মুতাআল্লিকিনেরা আমলগুলি করার চেষ্টা করবেন।
সম্মানিত জাকিরিনেরা, মুতাআল্লিকিনেরা আমলগুলি করার চেষ্টা করবেন।
দান সদকাত, দান সাদাকা আপনার সামর্থ্য অনুযায়ী ওই দিন যে যতটুকু পারি আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
দান সদকাত, দান সাদাকা আপনার সামর্থ্য অনুযায়ী ওই দিন যে যতটুকু পারি আমরা আদায় করব ইনশাআল্লাহ।
সম্মানিত জাকিরিনেরা, এই দিনে গোসলের পরে যারা চোখের মধ্যে সুরমা ব্যবহার করে,
সম্মানিত জাকিরিনেরা, এই দিনে গোসলের পরে যারা চোখের মধ্যে সুরমা ব্যবহার করে,
আমার নবীজি হাদিস মুবারকের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমার নবী ঘোষণা করেছেন যে ওই দিন যারা সুরমা ব্যবহার করে আল্লাহ তার চোখের যাবতীয় বেমারকে শেফা করে দেন।
আমার নবীজি হাদিস মুবারকের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমার নবী ঘোষণা করেছেন যে ওই দিন যারা সুরমা ব্যবহার করে আল্লাহ তার চোখের যাবতীয় বেমারকে শেফা করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো চেষ্টা করবেন আমার নবী পাকের এই সুন্নাহ, এই পবিত্র আশুরার দিনে গোসলের পরে সুরমা ব্যবহার করবেন।
তো চেষ্টা করবেন আমার নবী পাকের এই সুন্নাহ, এই পবিত্র আশুরার দিনে গোসলের পরে সুরমা ব্যবহার করবেন।
এই আমলটাও একটি আল্লাহ রসুলের সুন্নাত।
এই আমলটাও একটি আল্লাহ রাসূলের সুন্নাত।
পাশাপাশি 8 রাকাত নামাজের কথা গুনিয়াতুত তালিবিন কিতাবে এসেছে, এটা খুব খেয়াল রাখবেন।
পাশাপাশি 8 রাকাত নামাজের কিতাবে এসেছে, এটা খুব খেয়াল রাখবেন।
এই 8 রাকাত নামাজ সেটা হলো এই দিন আশুরার দিনে যারা এক নিয়তে 4 রাকাত নামাজ পড়ে, যেমনটি নাওয়াইতু উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল আশুরা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার।
এই 8 রাকাত নামাজ সেটা হলো এই দিন আশুরার দিনে যারা এক নিয়তে 4 রাকাত নামাজ পড়ে, যেমনটি নাওয়াইতু উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল আশুরা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার।
এভাবে নিয়ত করে 4 রাকাত নামাজ আদায় করবে।
এভাবে নিয়ত করে 4 রাকাত নামাজ আদায় করবে।
প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 50 বার করে তেলাওয়াত করবে।
প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 50 বার করে তেলাওয়াত করবে।
এবং আরেকটি ইবারতে এসেছে যে দুই দুই রাকাত করে 4 রাকাত পড়বে, যেমনটি নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আশুরা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার।
এবং আরেকটি ইবারতে এসেছে যে দুই দুই রাকাত করে 4 রাকাত পড়বে, যেমনটি নাওয়াইতু উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আশুরা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার।
এমনই ভাবে নিয়তটি করে দুই দুই রাকাত করে 4 রাকাত নামাজ পড়বে।
এমনই ভাবে নিয়তটি করে দুই দুই রাকাত করে 4 রাকাত নামাজ পড়বে।
প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা জিলজালাহ, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরা একবার এবং সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি একবার এবং কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস শরীফ একবার।
প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা জিলজাল, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরা একবার এবং সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি একবার এবং কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস শরীফ একবার।
এইভাবে সূরা জিলজালা, সূরা কাফিরুন, সূরা ইখলাস একবার করে প্রতি রাকাতে সূরা ফাতিহার উপর পাঠ করবে।
এইভাবে সূরা জিলজালা, সূরা কাফিরুন, সূরা ইখলাস একবার করে প্রতি রাকাতে সূরা ফাতিহার উপর পাঠ করবে।
এমনই করে 4 রাকাত নামাজ আদায় করবে।
এমনই করে 4 রাকাত নামাজ আদায় করবে।
এই প্রথম 4 রাকাত প্রতি রাকাতে সূরা ফাতিহার উপর সূরা ইখলাস 50 বার করি।
এই প্রথম 4 রাকাত প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 50 বার করবে।
আর পরের দুই দুই রাকাত করে 4 রাকাতে যে নিয়মটি বলেছি ওভাবে যারা এই 8 রাকাত নামাজ পড়বে এবং নামাজ শেষে সূরা ফাতিহা, সূরা ইখলাস, ইস্তিগফার শরীফ পড়বে এবং দরুদ শরীফ
আর পরের দুই দুই রাকাত করে 4 রাকাতে যে নিয়মটি বলেছি ওভাবে যারা এই 8 রাকাত নামাজ পড়বে এবং নামাজ শেষে সূরা ফাতিহা, সূরা ইখলাস, ইস্তিগফার শরীফ পড়বে এবং দরুদ শরীফ
কমপক্ষে 70 বার, আর যাদের একটু সুযোগ আছে 100 বার দরুদ শরীফ আল্লাহর নবীর উপরে পাঠ করবে।
কমপক্ষে 70 বার, আর যাদের সুযোগ আছে 100 বার দরুদ শরীফ আল্লাহর নবীর উপরে পাঠ করবে।
তো এই আমলটা যারা করবে আল্লাহর কাছে হাত বিছায়া কেঁদে উঠবে, দোয়া করবে, আল্লাহ তার সমস্ত ফরিয়াদগুলি আল্লাহ রাব্বুল আলামিন পূরণের জামিন হয়ে যান।
তো এই আমলটা যারা করবে আল্লাহর কাছে হাত বিছায়া কেঁদে উঠবে, দোয়া করবে, আল্লাহ তার সমস্ত ফরিয়াদগুলি আল্লাহ রাব্বুল আলামিন পূরণের জামিন হয়ে যান।
এবং এই আমলটা যারা করে 8 রাকাত নামাজ পড়লো, আমার নবী পাক হাদিস মুবারকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ ওই বান্দার পিছনের জীবনের 50 বছর এবং সামনের জীবনের 50 বছর, একাধারে 100 বছরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন।
এবং এই আমলটা যারা করে 8 রাকাত নামাজ পড়লো, আমার নবী পাক হাদিস মুবারকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ ওই বান্দার পিছনের জীবনের 50 বছর এবং সামনের জীবনের 50 বছর, একাধারে 100 বছরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন।
এবং ফেরেশতাদের নূরের এলাকায় আল্লাহ তার জন্য 50টি নূরের মহল তৈরি করে দেন।
এবং ফেরেশতাদের নূরের এলাকায় আল্লাহ তার জন্য 50টি নূরের মহল তৈরি করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তার জন্য জান্নাতের 50টি নূরের মহল আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি প্রসাদ তার জন্য তৈরি করে দেন।
আল্লাহ তার জন্য জান্নাতের 50টি নূরের মহল আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি প্রসাদ তার জন্য তৈরি করে দেন।
সুতরাং এমন আমল নির্বোধ ছাড়া আর কে ছেড়ে দেয়?
সুতরাং এমন আমল নির্বোধ ছাড়া আর কে ছেড়ে দেয়?
এজন্য আমি আপনাদেরকে বলছি, এমন আমলটি আশুরার দিনেও করবেন এবং আশুরার রাতেও করবেন।
এজন্য আমি আপনাদেরকে বলছি, এমন আমলটি আশুরার দিনেও করবেন এবং আশুরার রাতেও করবেন।
এই নামাজের আমলটি যেন দিনের বেলা যদি আল্লাহ রসুল যদি দিনের বেলার ইশারা করে থাকেন, তাইলে যেন আপনার দ্বারা দিনের বেলায় আমলটি আদায় হয়ে যায়।
এই নামাজের আমল যেন দিনের বেলা যদি আল্লাহ রসুল যদি দিনের বেলার ইশারা করে থাকেন, তাইলে যেন আপনার দ্বারা দিনের বেলায় আমলটি আদায় হয়ে যায়।
আর যদি রাতের বেলার ইশারা করে থাকেন, রাতে আদায়ের মধ্য দিয়ে যেন আপনার পক্ষ থেকে আমলটি আদায় হয়ে যায়।
আর যদি রাতের বেলা ইশারা করে থাকেন, রাতে আদায়ের মধ্য দিয়ে যেন আপনার পক্ষ থেকে আমলটি আদায় হয়ে যায়।
এমনই করে আমলগুলি করার চেষ্টা করবে।
এমনই করে আমলগুলি করার চেষ্টা করবে।
তো এই দিনে আমার পুরকুইলের পীর মুর্শিদ যিনি আমাদেরকে তালকিন করতেন, তালিম দিতেন, যেই দুরূদ শরীফটির বেশি বেশি যে নামাজের পরে দুরূদ শরীফটি পড়াইতেন, সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা রাইহানাতাইহিল হাসানি ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
তো এই দিনে আমার পুরকুইলের পীর মুর্শিদ যিনি আমাদেরকে তালকিন করতেন, তালিম দিতেন, যেই দুরূদ শরীফটি বেশি বেশি যে নামাজের পরে দুরূদ শরীফটি পড়াইতেন, সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা রাইহানাতাইহিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা রাইহানাতাইহিল হাসানি ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা রাইহানাতাইহিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
এই দুরূদ শরীফটি তিনি 100 বার আমাদেরকে পড়াতেন।
এই দুরূদ শরীফটি তিনি 100 বার আমাদেরকে পড়াতেন।
তা আপনারাও আশিকিন জাকিরিনেরা নামাজ শেষে এই নিয়মে দুরূদ শরীফ পড়বেন, যাতে করে আল্লাহর নবীর উপর, আহলে বায়াতের উপরে দুরূদের আমলটি হয়ে যায়।
তো আপনারাও আশিকিন জাকিরিনেরা নামাজ শেষে এই নিয়মে দুরূদ শরীফ পড়বেন, যাতে করে আল্লাহর নবীর উপর, আহলে বায়াতের উপরে দুরূদের আমলটি হয়ে যায়।
সকলকে পুরকুইলের মাহফিলে দাওয়াত রেখে আজকে আমাদের এই আলোচনা শেষ করছি।
সকলকে পুরকুইলের মাহফিলে দাওয়াত রেখে আজকে আমাদের এই আলোচনা শেষ করছি।
মাহফিলটি আগামী বুধবার উদযাপিত হবে।
মাহফিলটি আগামী বুধবার উদযাপিত হবে।
সকলকে দাওয়াত, সকলে আসবেন ইনশাআল্লাহ।
সকলকে দাওয়াত, সকলে আসবেন ইনশাআল্লাহ।
আর রোজা রাখবেন আগামী মঙ্গলবার, বুধবার 2 দিন, অথবা বুধবার বৃহস্পতিবার 2 দিন।
আর রোজা রাখবেন আগামী মঙ্গলবার, বুধবার 2 দিন অথবা বুধবার বৃহস্পতিবার এই যাদের 9, 10 অথবা যাদের 10, 11 সকলেই রোজার আমলগুলি আদায় করার চেষ্টা করবেন।
এই যাদের 9, 10 অথবা যাদের 10, 11, সকলেই রোজার আমলগুলি আদায় করার চেষ্টা করবেন। সকলকে সালাম। আল্লাহ সকলের উপরে খাস রহম নাজিল করুন।
সকলকে সালাম। আল্লাহ সকলের উপরে খাস রহম নাজিল করুন।
আল্লাহ আপনাদের সকল, আমাদের সকলকে আল্লাহ অনন্ত মঙ্গল ও কল্যাণ দান করুন।
আল্লাহ আপনাদের সকল, আমাদের সকলকে আল্লাহ অনন্ত মঙ্গল ও কল্যাণ দান করুন।
মা সালামা ওয়াইলাল লিকা।
মা সালামা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।